নাইম ভাই, আপনারা নাকি মাত্র 100 টাকা রানিং ফিটে জিপসাম ডেকোরেশন করে দিচ্ছেন ভাই?
জি জি, আমরা মাত্র 100 টাকা রানিং ফিটে এই কাজটা করে দিছি,
বলেন কি ভাই, এটা কিভাবে সম্ভব?
আমাদের কাছে সম্ভব।
আচ্ছা, এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এইগুলাই আসলে আপনারা ওই যে বর্ডারগুলো, এগুলো হচ্ছে রানিং 100 ফিট, 100 টাকা ফিট, তাই তো? আর সিলিং রোজগুলো কত করে করতেছেন আপনারা?
জি জি জি, এগুলো মাত্র 5000 টাকা আর 32 ইঞ্চি মাত্র 2000 টাকা।
মাত্র 5000 টাকা এই বড় সিলিং রোজটা, এবং এটা হচ্ছে 32 ইঞ্চি, যেটা হচ্ছে 2000 টাকা। আচ্ছা, এরকম একটা ডিজাইন করতে আপনার একটা বেডরুমে কত টাকা খরচ হয়?
মাত্র 10 থেকে 12,000 টাকা হলে একটি রুম কমপ্লিট করতে পারবে।
আচ্ছা, গ্যারান্টি দিচ্ছেন কত বছর আপনারা?
30 বছর গ্যারান্টি দিচ্ছি আমরা।
আচ্ছা, এই সাইডে একটা ফুল সিলিং করা আছে, ফুল সিলিংটা আপনাদেরকে দেখাচ্ছি। যাদের বাজেট ভালো, যারা ফুল সিলিং করতে চান তাদের জন্য ফুল সিলিং দেখিয়ে দিচ্ছি।
জি, এটা এখন লাইটিংয়ের কাজটা বাকি আছে, এই জন্য একটা সুন্দর লাগতেছে না।
এখানে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে লাইটিং হলে কিন্তু দেখতে সুন্দর লাগতো, স্ট্রিপ লাইট বা স্পট লাইট যখন দেওয়া হতো।
এই পাশে জানালার গেট আছে, মাত্র 300 টাকা স্কোয়ার হলে এরকম করতে পারবে।
এগুলো কত টাকা স্কোয়ার ফিট? 300 টাকা স্কোয়ার ফিট। এখানে একটা মাস্টার বেডরুম আছে, মাস্টার বেডরুমটা দেখাই দেয়। যেখানে জানালার গেট করা আছে, এই যে দুইটা 56 ইঞ্চি সিলিং রয়েছে, এগুলো 5000 করে।
জানালার গেট আর দুইটা 56 ইঞ্চি সিলিং রোজ।